রাত তখন ২টা, আনন্দের মাস, বিজয়ের মাস। তো এই বিজয়ের দিনে আমগো যাওন লাগলো অন্য হাসপাতালে। তো এই হাসপাতালে যাবো চিন্তা করি নাই, কারণ বাচ্চারা টাকা উঠাইতেছে পিকনিক করব। যেহেতু ১৬ই ডিসেম্বর বিজয়ের রাত, সবাই পতাকা টতাকা লাগাইছে। যারা আমার ভিডিও দেখছেন হেরা তো দেখছেন যে সবাই বাচ্চারা কত আনন্দ ফুর্তিতে আছিল। তো নিশি রাতের রাত ২টা বাজে এমন কান্নাকাটি শোরগোল আমার ঘরে লাগবো কোনো সময় চিন্তা করি নাই। তো আসসালামু আলাইকুম, কে লেগে গেলাম হাসপাতালে আর কি জন্য গেলাম সবাই দেখবেন যে এই রাত্রে এত আনন্দ ফুর্তির মাঝে এই রাত গভীর রাতে কান্নাকাটি, কোনো গাড়ি নাই, কোনো কিছু নাই, মানে এমন একটা হযবরল অবস্থায় পড়ছি যে বলার বাইরে। তো যাই হোক, শিশু হাসপাতালে ভর্তি আছি। আর কারে নিয়ে আসি, কি জন্য আসি, ভিডিওটা না দেখলে ই করতে পারবো না। দুপুরবেলা আবার খাওয়া দাওয়া করার পরে, মানে খাওয়া দাওয়া কি, কারো মুখে খাওয়া দাওয়া নাই, কোনো ঘুম নাই, সারা রাতও নির্ঘুম আমরা। তো ফজর প্রথম দিন রাত্রের ভিডিও তো দিতে পারি নাই, কারণ এত তাড়াহুড়ার মধ্যে গেছি আর এত পরিমাণে আমরা আপসেট আছিলাম যে কোন সময় কোনো এক দুর্ঘটনা ঘটে যেতে পারে। আসলে দুর্ঘটনা এমন সময় আইছে যে একবারে বলা কওয়ার বাইরে। আর এদিক দা আমরা এরপর দিন আবার খাবার দাবার নিয়ে তারপরে হাসপাতালে ছুটলাম যে কি অবস্থা, কারণ রাত্রে ফজরের আজানের সময় আমরা বাড়িতে আইছি নির্ঘুম। তো ঘুম ঘুম চোখে আবার গেলাম হাসপাতালে। হাসপাতালে গিয়া এই তো আমার জাদু, জাদুটার খুবই মানে এমন একটা পরিস্থিতি হইব কোনো সময় এই পরিস্থিতির মুখোমুখি পড়ুম কোনো সময় চিন্তাও করি নাই, কারণ পরিস্থিতিটা এমন আছিল যে হঠাৎ করে বাচ্চা ঘরে নিয়ে আসা, বিজয়ের পতাকা টতাকা লাগায় রাত ১১টা বা ১১টার মধ্যে আনন্দ ফুর্তি করলাম। এর মধ্যে ১টা ১:৩০টাতে জ্বর আর খিঁচুনি দিয়ে একবারে মানে এমন অবস্থা হইছে, মানে বাচ্চা একদম নিস্তব্ধ হয়ে গেছে গা, ল্যাং ছেড়ে দিছে, কোনো সাড়া শব্দ নাই, কিছু নাই। তো নিয়ে গেছিলাম আটি বাজার হাসপাতালে। হাসপাতালে নেওয়ার পর ওইখান থেকে রেফার করে দিল যে শিশু হাসপাতালে যান, এখানে মানে চিকিৎসা নাই। তো চিন্তা করছিলাম যে হয়তো ওই জায়গায় অ্যাক্টিভ আছিল, কিন্তু ওই জায়গায় তেমন চিকিৎসা আসিল না দেখে মানে এরা রিস্ক নিতে চায় নাই, কারণ বাচ্চার খিঁচুনি, আর খিঁচুনিটা ওর ১-১.৫ বছরের বয়সেও হইছিল যে এই খিঁচুনিটা। তখন ডাক্তার বলছে যে এটা ৫-৬ বছর পর্যন্ত থাকবো, কিন্তু এটা আমাকে জানা ছিল না। যদি জানা থাকতো তাহলে সত্তর বাসায় হয়তো ট্রিটমেন্টটা নিতাম। তো যাই হোক, আল্লাহ পাক যা করে এখন ভালোর জন্যই করে। হ্যাঁ, কারণ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে বাচ্চা সুস্থ আছে, আমার জাদুটা সুস্থ আছে। তো জাদুর লেগে যত কিছুই নিছি হ্যাঁ মন ভরে নাই, এই বেলুন নিব না, ছোটো মামা কিনে দিছিল এই বেলুন নিব না, জাদু আমার লাগে বড় বেলুন আনো। তো কাছে শিশু মেলা ছিল, আর দুই জামাই যেহেতু আমরা সব নির্ঘুম, একবারে নির্ঘুম রাত কাটাইছি। তো একটু চা কফির লেগে বাইরে হইলাম যে চলো চা কফি খাই ওই লইয়েও লইয়ে ওই, কারণ ননদ আছে, ইয়ার হাসপাতালে। সারা রাত হ্যাঁ, ও কষ্ট করছে, কারণ ওই জায়গায় থাকার কোনো সিস্টেম নাই, কারণ বাচ্চার সাথে শুধু বাচ্চার মা থাকতে পারবো না, তো আমিও থাকতাম বা অন্য কেউ থাকতো। তো যাই হোক, বাইরে একজন পুরুষ ছিল, যেটা হইলো ছোট দেবর ছিল। আর আমরা এর পরের দিন আবার দুপুরবেলা রওনা দিছি। রওনা দিয়ে ওইদিকে চায়ের দোকান খুঁজতে খুঁজতে বেলুন কিনলাম, কারণ ও বেলুনের কথা, গ্যাস বেলুনের কথা কয়ে দিছিল। আর এদিক দিয়ে দেখি একদম মেলার পসরা পড়ছে। একবার মেলায় কি হাসপাতালের সামনে সবসময় তো ডাব, ফল ফলাদির দোকান দেখে এই জায়গা দেখি মেলা, কারণ কাছে শিশু মেলা, এর লেগে হয়তো। আর এদিকে বোতলের কইরা আবার চাউল লইয়া নিলাম ননদের লেগে, যে আমরা তো খাইছি, ও তো নির্ঘুম রাত কাটাইতেছে বাচ্চার লগে, এর লেগে একটু ওর জন্য একটু চা কফি নিয়ে নিলাম। আর ফার্মেসিতে আবার রুমেতে আবার ক্যাবিনেতে ফোন দিছে যে একটা ওষুধ লাগবো, তা আবার ওষুধ নিয়ে গেলাম। কিন্তু হাসপাতালে এত পরিমাণে সাজাইছে, খুব সুন্দর করে সাজাইছে এই বিজয় দিবস উপলক্ষে। তেমন একটা আনন্দের দিনে এমন একটা সময় কাটাইতেছি বলার বাইরে। তো যাই হোক, আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ পাক যে আমার বাচ্চাটারে সুস্থ কইরা আমগো মাঝে ফিরাই দিছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। কারণ যাদের খিঁচনি উঠে হ্যাঁ নাকি পরবর্তীতে ব্রেনে এফেক্ট করার সম্ভাবনা থাকে। তো ওই ডরেতে আল্লাহ পাক বাঁচাই দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।